আসলে সত্যি কথা বলতে কি একটা মেয়ে যদি চায় আমি আমার ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সে ইজ্জত নষ্ট করে এটাই সত্য কথা আমার এই কথাটা খুব মানে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোনো মেয়ে কোনো ছেলে আমার কাছে ঘেঁচতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেসতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইটিশ পিটিশ করুক সেই ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চাই যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব গায়ের হাত বজায় রাখবো আমি ডিস্টেন্স মেনটেন করবো আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে তো আল্লাহর গজব নেমে আসবে ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসালামকে একটা বাচ্চা এরকম নিয়ে আসছে আর সারা আলী সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আল ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য আর সারা আল ইসলাম তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখার নামাজ পড়তে দেন দুই রেখার নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ তুমি জানো আমি আমার সতীর্থ আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারোর সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও ওই দিকে ইব্রাহিম আল ইসলামও নামাজে দাঁড়িয়ে গেছে ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ যায় মাথা করে পড়ে তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পারে নাই শেষে বলেছে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও আমার সামনে থেকে পরে উল্টা হাজার আলী হাসালামকে হাদিয়া সহ দিয়ে পাঠাই দিচ্ছে একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মান ভাবে রক্ষা করতে পারে তোমরা জেনা জেনায় ছেলেরা লিপ্ত করেছে কারণ তোমরা চেয়েছ বলেই করতে পারছো তুমি ফেতনা না ছড়াতা তুমি বেহায়ের মধ্যে বাইরে বেরোন না হতা তুমি তোমার চুল ফলনা রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্র দিতা না বাইকের পিছনে বসত না চটফটে ফুটকা ফুচকা খাইত না এখানে ওখানে আড্ডা মারত না কোনো ছেলে তোমার কাজ আসতে পারতো তোমরা এই কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনার তো কিছু হলে ছেলেদেরকেই দোষটা ছেলেরা তো এমনিই আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয় না একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপর্দায় বের হবে গায়ের জামা কাপড়ও ঠিক নাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্য এখানে মেয়েরও দোষ আছে